সেই টেস্ট।
সেই টেস্ট।
কি হলো এটা?
তো গাইস দেখতে পাচ্ছ দিদি কিন্তু দুটো খাওয়ার পরে কিন্তু অবস্থা খারাপ আমার।
এটা তোর।
দেখ
হ্যাঁ দে।
ও so hey guys, good morning. So guys নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে কিন্তু ফার্স্ট টাইম ভাই মানে খাওয়ার কোনো চ্যালেঞ্জ করতে চলেছে ভাই দিদির সঙ্গে, তাও মানে আজকে ভাই ফুচকা চ্যালেঞ্জ হতে চলেছে দিদি আর আমি, দিদি ভার্সেস ভাই। তো তার জন্য কিন্তু ভাই এখন রেডি হয়ে গেছি। আর আমি একটা কথা জানি যে ফুচকাতে কিন্তু মেয়েরা সব থেকে বেস্ট, মানে ওরা কিন্তু খায় বেশি ফুচকা, আমিও কিন্তু কম খাই না, জিতবো কিন্তু আমি, ঠিক আছে, কোনো চাপ নেই। তোমাদের ভাই কিন্তু আজকে জিততে চলেছে, তাও দিদি জানি না কি হবে, দিদিও কিন্তু ফুচকা ভালোই খায়, আর মেয়েরা কিন্তু অল টাইম কিন্তু ফুচকা লাভার, তো আমরা কিন্তু ফুচকা লাভার না, তাও কিন্তু ট্রাই করবো খাওয়ার। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু সেরা হতে চলেছে। আর ফুচকা চ্যালেঞ্জ দেখতে তো হবে, আর খাওয়া দেখতে কিন্তু মিস করো না। আর আমি কিন্তু আজকে প্রথম কিন্তু ফুচকা চ্যালেঞ্জটা করতে চলেছি, তো ভাই সেই লাগছে, এখন কিন্তু খাবো ভাই, সকাল থেকে কিন্তু কিছু খাইনি ফুচকা খাওয়ার জন্য। তো চলো এখন কিন্তু ডাইরেক্ট তোমাদের কিন্তু ভিডিওতে দেখা হচ্ছে, চলো। তো যাই গাইস ফাইনালি কিন্তু মানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু ফুচকা, এই এক প্লেট এই এক প্লেট, আর এখন কিন্তু ভাই ফুচকা চ্যালেঞ্জটা হবে। তো আমার ব্লগে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু মানে ফুচকা চ্যালেঞ্জ হবে। এখানে দেখতে পাচ্ছ দিদি কতগুলো খাবি।
তিরিশটা মেরে দেবো,
আর গাইস মানে বেসিক্যালি মেয়েরা কিন্তু সবসময় কিন্তু ফুচকা ভালো খায়, ধরে নাও ফুচকা লাভার ওরা। তো তুই কেমন খাবি, কটা খেতে পারবি তুই?
কুড়িটার মতো,
কুড়ি?
বেশি পারবো না,
তুই আমার সঙ্গে পারবি না, দেখা যাক কি হয়।
দেখা যাক। চল হয়ে যাক খেলা আজকে।
নে চল রেডি, চল।
নে
তো দেখা যাক গাইস আজকে কে যেতে, মানে আমি জিতি না দিদি যেতে। তো তোমরাও কিন্তু ভাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখো কে জেতে আর কে হারে। আর গাইস মানে আজকে যে জিতবে তার জন্য কিন্তু পাঁচশো টাকা কিন্তু পুরস্কার আছে, মানে যে জিতবে সে কিন্তু পাঁচশো টাকা পাবে। যদি আমি জিতি তাহলে আমি পাবো, ও জিতলে ও পাবে, ঠিক আছে।
আজ হেরে যাবে।
যে হারবে সে দেবে কিন্তু। মানে চ্যালেঞ্জের কিন্তু একটা নিয়ম আছে, তো নিয়মটা হচ্ছে যে সব থেকে বেশি ফুচকা খেতে পারবে সে কিন্তু আজকের উইনার হবে। তো দেখা যাক কে সব থেকে বেশি ফুচকা খেতে পারে, আমি না দিদি, ঠিক আছে তুই, দেখা যাক কে খায়।
আমি আমি চল।
তো গাইস এখন কিন্তু আমাদের সঙ্গে কিন্তু কেউ নেই, শুধু আমাদের ক্যামেরাম্যান আছে। তো ভাই কিন্তু এখন বলবে, মানে টাইমারটা দেখবে ওই। তো গাইস চলো এখন ও কিন্তু স্টার্ট বলবে, তারপরে কিন্তু আমরা খাওয়াটা শুরু করব। তো চলো তো চল।
টাইম স্টার্ট.
দিদি চালাতেই পারছিস না,
আর একজন কি করছে ওই ও ওইটা কিনে নিয়ে আসে,
বানানি দাঁড়িয়ে আছে এটা খাইয়ে পারবো কাকলি দি খাতি পারে নাকি?
হুম, দুই মিনিট।
তাড়াতাড়ি।
তো গাইস দেখতে পাচ্ছ দিদি কিন্তু দুটো খাওয়ার পরে কিন্তু অবস্থা খারাপ। আহ আস্তে আস্তে আস্তে,
টাইম কিন্তু চলে যাচ্ছে।
এ টাইম চলে যাচ্ছে, তোরে দেখলে আমি হেরে যাবানি। তুই আগে পাঁচশো টাকা রেডি কর।
মুখ বন্ধ করে চালায় ক্যামেরার সামনে।
ও
আমার তো সর্দি বেরিয়ে যাচ্ছে নাক দিয়ে। হুম, কত?
মনে করছিস তুই আজকে হারবি,
হুম, সেই টেস্ট।
সেই টেস্ট এর সঙ্গে খেয়ে পারবো না।
আজকে আমি পাঁচশো টাকা নিয়েই ছাড়বো, কথা বলিস না। কি হলো এটা?
কি হবে তোর?
তুই আমার পাঁচশো টাকা দিলি কেন?
তোর রে তোর খা জলদি খা, তোর খা।
আমার না। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, এটা তোর।
হুম আমার দেখ
হ্যাঁ দে।
ধরা পড়ে গেলাম, ঠিক আছে কিছু করার নেই।
চিটিং হচ্ছে, চিটিং করছিস কিন্তু।
হুম এ তুই খা আগে,
চ্যালেঞ্জ আছে তাও তুই চিটিং করছিস। তোর চিটিং এর জন্য আমি তোর সাথে খেলি না জন্য।
তুই তো আজ গাইও তিন তিন।
পাঁচশো টাকাটা কার? আমার। কিপ্টের হাতে তো পাঁচশো টাকা পাবো আজকে।
এ তুই কম খা। হুম
গুঁড়ো করে খাই ভালো মাসি।
হুম হেরে গেলি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওর একটা ফুচকা থেকে গেছে, আর আমার প্লেট কিন্তু পুরো খালি হয়ে গেছে, মানে দু মিনিটে কিন্তু সব ফুচকা শেষ করে দিয়েছি। আর দিদির কিন্তু একটা ফুচকা থেকে গেছে, দিদি কিন্তু আজকে হেরে গেল, ঠিক আছে আমার সঙ্গে। ভাই ফুচকা খেয়ে আমার সঙ্গে পারাটা তো সোজা না, তুমি কিছু বলবে? ওর মুখে কিন্তু এখন কিছু বলার নেই, মানে জাস্ট একটা ফুচকা হেরে গেছে। ও কিন্তু ভালোই খেয়েছে, জাস্ট একটা ফুচকার জন্য হেরে গেলি, কেমন লাগছে? এ
তুই তো চিটিং করে জিতেছে।
আমি
গাইস, ও ওর ফুচকা থেকে আমার থালে একটা ফুচকা দিয়ে দিয়েছে,
না ভাই, আমি দিইনি। তুই ক্যামেরা, এটা আমার না, এটা তোর।
আমি দেখেছি। এটা তোর, এটা তোর,
হেরে যাওয়ার পরে এটা তোর বললে তো হবে না, না
এটা তোর, আমি জিতেছি।
খেয়ে ক্লিয়ার করতে পারতি প্রথমে আগে। জাস্ট মানে টাইমও শেষ, তার আগে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম, ঠিক আছে?
নে নে নে, টাকা কোথায় পাবো?
দে টাকা দে। তা হেরে গেছিস, টাকা দিবি না? টাকা কোথায় পাবি মানে টাকা নিয়ে আয় যা।
হ্যাঁ দেবো তো। ও মা, তুই দিবি, যে জিতবে সে টাকা দেবে, এটাই বেড়ে হয়েছিল।
দিবি, আমি থোড়ি না টাকা দেবো।
যে জিতবে গাই সেই টাকা দেবে।
তা তাহলে তো
কেন আমি টাকা দেবো? আমি হেরে গেছি, তারপরে আমার কোনো অধিকারই নেই, আমার কাছে পয়সাই নেই, আমি কি করে টাকা দেবো ওকে?
তাহলে তো আমি প্রথমেই হেরে যেতাম, আমি তো ফুচকাই খেতাম না, ওই ক্যামেরাম্যানকে দিয়ে দিতাম তাহলে আমি।
আর আমি আমি তো জিততে পারিনি, তার মানে কেউই টাকা পাবে না।
না, এগুলো এগুলো কিন্তু নাইনসাফি হচ্ছে গাইস।
ও চিটিং করেছে আমার সঙ্গে, ক্যামেরা এখনো রয়েছে, চিটিং করেছে।
প্রথমে প্রথমেই কিন্তু বলা হয়েছে যে হারবে, চিটিং করিনি আমি একদমই।
ভিডিওটা
তোর একটা ফুচকা থেকে গেছে, এই ফুচকাটা তুই খেতে পারিসনি দু মিনিটের মধ্যে, তার জন্য তুই হেরে গেছিস। আর কিছু বলবি? এবার তুই হেরে গেছিস, তার জন্য পাঁচশো টাকা দিতে হবে।
এটা তোর, তুই ওইখান থেকে এখানে দিয়েছিস, সবাই দেখেছে সেটা, সবাই।
আমি কে দেখেছে? তো আমাদের নিয়মের মধ্যে ছিল যে হারবে সে কিন্তু পাঁচশো টাকা দেবে। তো চল পাঁচশো টাকা নিয়ে আয় আগে।
নেই আমার কাছে পাঁচশো টাকা,
কি পাঁচশো টাকা নেই? কি চল টাকাটা নিয়ে আয়।
নিয়ে আসবো না,
এই আমার হাত চুল করছে টাকার জন্য, যা।
আমার কাছে পয়সা নেই।
কি পয়সা নেই? শোন, আমার তো পয়সা পয়সা লাগবে না, টাকা হলেই হবে, যা।
একশো রুপিয়া, একশো রুপিয়া,
এ তো গাইস দিদি কিন্তু মানে আমার সঙ্গে মানে ফুচকা আর চ্যালেঞ্জে কিন্তু হেরে গেছে, আর হেরে কিন্তু এখন ঘরে টাকা আনতে গেছিল, তো এখন কিন্তু টাকা নিয়ে চলে এসছে।
এই যে হেরে পাঁচশো টাকা দিয়ে দিলাম। কষ্ট আমার, বহুত কষ্ট দিয়ে দে, নিস না,
ও পাঁচশো টাকা ভাই, মানে দে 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 দে,
দিস না, না নেই ধর, খুব কষ্ট হলো আমার।
খুব কষ্ট তো হবে। খেলা শুরু হওয়ার আগে বলে কে জিতবে, জিতেছিস?
আমি জিতবো, আমি জিতে গেছি। তুই চিটিং করে চিটিং করে পাঁচশো টাকাটা পেয়েছিস।
আমি আমি চিটিং করি না কোনোদিন,
হ্যাঁ চুপ কর, সব কিছুতে তুই চিটিং করিস, দাবা খেলা হোক, লুডো খেলা হোক, যে কোনো খেলায় তুই চিটিং করিস।
সেটা তো আমি জানি না
যে আজ ফুচকা চ্যালেঞ্জেও চিটিং করেছিস, এই ফুচকা ওপার থেকে এপার দিয়ে দিছিস।
কি চিটিং করেছি। আমি চিটিং করলে কি এই টাকাটা আমার কাছে আসতো? তোর কাছেই যেত।
এখন তো হারিয়ে গেছি, খাওয়ার খাতে পারিনি, ওর জন্য তো দিতে হবে না।
এ মিথ্যা কথা বললে হবে না, ঠিক আছে?
কিসের মিথ্যে কথা, সবাই দেখেছে যে আমি খাইছি সব।
মানে গাইস কি বলবো, মানে হেরে এখন পাচ্ছে না বলে এখন বলছে আমি চিটিং করেছি। চিটিং আমি আমি চিটিং আর ওই যে না পারলে চিটিং করেছে।
চিটিং করিস, সব কিছুতে চিটিং করিস, তোর ওর জন্য কোনো খেলায় খেলতে নি না ওর জন্য।
যদি তুই জিতে যেতি তাহলে বলতে আমি জিতে গেছি, আমি জিতে গেছি। তো গাইস দিদি কিন্তু হেরে গেছে। এখন
পাঁচশো টাকাটা দে,
পাঁচশো টাকা তোরা কেটে দেবো যদি।
পাঁচশো টাকা তোমার মায়া লাগতেছে, অত বড় নোট একটা।
হ্যাঁ আমারও ভালো লাগছে, মানে পাঁচশো টাকার নোট ভাই, এখানে গান্ধীজির ফটো মটো সব আঁকা। আমি কিন্তু মনে হচ্ছে প্রথমবার পাঁচশো টাকার নোট ধরলাম হাতে।
টাকলুকে দে,
ভাই নমস্কার, টাকাটা জেবে ভরে দিই।
টাকলু দাদু।
ঠিক আছে যাও, তোমার কাজ শেষ, তুমি চলে যাও। তুমি তুমি মাইনের টাকাটা আমি কইছিলাম যে আমার সাথে ফুচকা চ্যালেঞ্জ করো, হ্যাঁ গাইজ বলে কি হ্যাঁ যে হারবে সে পাঁচশো টাকা দেবে, হ্যাঁ হেরে গেছে এখন পাঁচশো টাকা, যাও তুমি, তোমার কাজ শেষ।
আমার মাইনের টাকা দে ভাই, দিয়ে যাব
তো যাই গাইজ ফাইনালি কিন্তু মানে আমাদের ফুচকা চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ দিদিকে কিন্তু হারিয়ে দিলাম, হারিয়ে দিয়ে কিন্তু আজকে আমি উইনার হলাম আজকে ফুচকা চ্যালেঞ্জ। নর্মালি এগুলো দিদিকে হারাতে টাইম লাগে নাকি, ও পারে আমার সঙ্গে, তো ওকে কিন্তু হারিয়ে দিলাম। আহ খুব শান্তি। আর পাঁচশো টাকা গাইজ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাঁচশো টাকার নোটও জিতে গেছি আজকে। মানে এই পাঁচশো টাকা দিয়ে কি করবো আজকে আমি ভাই তাই ভাবছি, কি করা যায় পাঁচশো টাকা। এ ভুসড়িকে পয়সা দে, হুম
পাঁচশো টাকা না পার্টি করবো রাত্রে, ডিবাপি যাবো, ডিবাপি।
পাঁচশো টাকা দে, এই পাঁচশো টাকা আজকে জিতেছি ফুচকা চ্যালেঞ্জে। এ নিবি নাকি পাঁচশো টাকা?
আমি
এ পাঁচশো টাকা দে ভাই, না না দে টাকা দে, তোকে তো এমনি বলছিলাম দেখ।
তুই তো দিয়ে দিলি আমাকে পাঁচশো টাকা।
তো আজকে কিন্তু ফ্রি ফটকা কিন্তু পাঁচশো টাকা জিতে গেলাম দিদির কাছ থেকে, তো দিদিকে কিন্তু হারিয়ে আজকে কিন্তু আমি উইনার হয়ে গেলাম। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও দেখতে হলে ভাই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করো আর ভাইয়ের পাশে থাকো। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিও, ততক্ষণ জন্য take care and bye and love you guys.